নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে মিক্সড বাটা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe. ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। আর এদিকে আমি আগে থেকে কিন্তু কিছুটা পটলের খোসা, কিছুটা কাঁচকলার খোসা আর কিছুটা মানে চিংড়ি মাছের মাথা ভালো করে দিয়ে পরিষ্কার করে একটু ঢেলে দিচ্ছি কড়াইতে। এটা ভালোভাবে আমি ভেজে নেব। এটা একসাথে পেস্ট করে নেব বলে এটার নাম কিন্তু মিক্সড বাটা। তো ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গরম ভাতের সাথে এরকম মিক্সড বাটা আপনারা বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। এখনও কিন্তু মানে ভিডিওটা এখানেই শেষ না, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নেবো ভালোভাবে ভাজার পর ঠান্ডা করে হয়ে যাওয়ার পরে। আর যাদের মিক্সি নেই তারা কিন্তু শিলনোড়া এটা বেটে নিতে পারেন। মিক্সিং জারে কিন্তু আমি মিক্সড যে ভাজাটা ভেজেছিলাম সেটা ঢেলে দিয়েছি, আর সেটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা উপকরণ, সেটা হচ্ছে কয়েক কোয়া রসুন, কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তো এখন আমি ভালো করে এর মানে ঢাকনাটা লাগিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। মিক্সিতে ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি, এই যে এরকম একদম মিহিন করে। আর এটা এখন একটা বাটিতে তুলে নেবো আর গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।